বাঘের আবির্ভাবের গুজবকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক আরামবাগের তিরোল ও তার পার্শ্ববর্তী এলাকায়। এমনকি পরিস্থিতি সামাল দিতে পথে নামতে হলো আরামবাগ বন দপ্তরকেও। রীতিমতো মাইকিং করে গুজব না ছড়ানোর জন্য আবেদন জানাতে হলো। ওই এলাকার কিছু মানুষের দাবি, বাঘ বা কোনো হিংস্র জন্তু নাকি ওই এলাকায় ঢুকেছে, এমনকি রক্তও নাকি পড়ে থাকতে দেখা গেছে। একটি ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজেও নাকি ওই জন্তুর ছবি ধরা পড়েছে, যদিও তা অনেকটাই অস্পষ্ট। এরপরই ওই এলাকায় মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়। এমনকি অনেকেই ছেলেমেয়েদের স্কুলে ও টিউশনিতে পাঠানো বন্ধ করে দিয়েছেন। যদিও বন দপ্তর প্রথম থেকেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। ওই অজানা জন্তুকে ধরতে তারা টোপ সহ খাঁচা রেখে আসে, কিন্তু দুদিন ধরে ওই জন্তুর কোনো হদিশ পাওয়া যায়নি। তবে আরামবাগ ফরেস্ট রেঞ্জের আশরাফুল ইসলাম জানান, ওই এলাকায় বাঘের আসার মতো কোনো করিডর নেই, তাই এই এলাকায় এলে অনেক জায়গাতেই মানুষের চোখে পড়ত। কোনো কোনো মানুষের বক্তব্য, ওই জন্তু বাঘ হওয়ার সম্ভাবনা নেই, তবে বাঘরোল হলেও হতে পারে। তবে ঘটনা যাই হোক, বন দপ্তর সকলকে মাইকিং করে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন, পাশাপাশি গুজব না ছড়ানোর আবেদন জানিয়েছেন।
প্রবেশ করে সাথে আরামবাগ বন বিভাগে খবর দিন। আমরা সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। কোনরূপ গুজব রটাবেন না। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বিশেষভাবে জানানো যাচ্ছে, এই এলাকায় যদি কোনো বন্য প্রাণী ঘোরাঘুরি করে বা কারো ক্ষতি করে, আপনারা সাথে সাথে আরামবাগ বন বিভাগে জানান। আমরা সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি।
রোডে দেখো, এটা ঠিক বাঘ নয়, এটা আমরা অনেক পরীক্ষা করে দেখেছি বা আমরা সন্ধ্যের দিকে এখানে ছিলাম।
বেরিয়েছে বাঘ, এটা কি সত্যি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে থাকার পর এখানে একটি সাইকেল ছিল, হ্যাঁ, এখানে মানে টাটকা রক্ত এখানটাতেই একবার পড়েছিল আর কি।
আচ্ছা হুম আচ্ছা
তখন আমরা 15-20 জন এসে দেখলাম যে সাইকেলটা কী ব্যাপার, হ্যাঁ, দেখলাম অন্য টাটকা রক্ত লেগেছে। তার পাশে আর দেখলাম একটা কুকুর ছিল, সেই কুকুরটা ছুটে পালিয়ে গেল।
আচ্ছা
আমরা আর কুকুরটা গায়ে দাগ ছিল, মানে কাটা দাগ ছিল।
আচ্ছা
এবার সে এবার তার গাটা কুটকুট করছে আর করছে, সে তখন ওই দেয়ালে গাটা যে ঘষছে, হ্যাঁ, ঘষার পর সেই ওই কাটা জায়গাটা থেকে রক্ত ছিটকে যায় এরকম পড়ছে, সেইটাই আমরা অনুমান করেছিলাম।
আচ্ছা।
এই যে
এটা কি একটা কুকুরও হতে পারে?
কিন্তু এই দেখো সেটা দেখিনি, কিন্তু আমরা যেটা মানে চাক্ষুষ দেখলাম টাটকা রক্ত একদম, বুঝতে পেরেছো, ওই কুকুরের গা থেকে পড়েছে, দেয়ালে ছিটকেছে, সেটাই আমরা সবাই মিলে দেখলাম আর কি।
আচ্ছা।
দেখে আমরা অনুমান করলাম যে এটা হয়তো কুকুরেরই রক্ত হবে।
আর যে বাঘ বাঘ বলে যেটা গোটা এলাকা, মানে তিরোল এলাকা থেকে শুরু করে গোটা আরামবাগ এলাকা একটা আতঙ্কের মধ্যে রয়েছে, এটা কি পুরোপুরি মিথ্যা?
দেখো, এইটা মিথ্যা, এবার কী করে বলবো বলুন ঠিক করে? হ্যাঁ, যেটা আমরা চোখে দেখেছি সেটাই বলবো। এবার সবাই যেটা বলছে এবার সে কিছুটা আবার মানতেও হবে। হ্যাঁ, আমার পঞ্চানন মণ্ডল, এই জায়গাটার নাম হচ্ছে তিরোল।
কি নাম দাদা আপনার? এই জায়গাটার নাম কি? আজ বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হলো,
হ্যাঁ, এই মাত্র মাইকিং করে বলে
কি বলছে বন দপ্তরটা, কি জানাচ্ছে?
ওরা বললো যে এইসব গুজব রটাবেন না কো।
আচ্ছা
হ্যাঁ, আমরা চেষ্টা করছি কোনো পশু, বন্য পশু যদি দেখতে পাওয়া যায়, তারা আমাদেরকে খবর দেবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
দিন থেকেই একটা তোমার কথা উঠছে যে নাকি বাঘ ঢুকেছে, বাঘ ঢুকেছে, কারণ কিছু রক্ত দেখা যায় তোমার ওই দেয়ালের গায়ে রক্তের ছাপ দেখা যায়। সেইভাবে খবর দেওয়া হয় তোমার আরামবাগ তোমার থানা আসে, থানা আবার বন বিভাগকে বলে, বন বিভাগ একটা খাঁচা দিয়ে যায়, মুরগি ভেতরে ভরে রাত্রিবেলা টেস্ট করে দেখছিল ঢোকে কি না বাঘ, কিন্তু সেইভাবে কিছু সাড়া ফেলে না। একটা লোকে আতঙ্ক হয়ে গেছে, কিন্তু এখন অরিজিনাল সত্যি কী সেটা হয়তো পরে হয়তো জানা যাবে। কিন্তু মানুষের মানে এইগুলো নিয়ে উন্মাদনা বেশি, রটছে বেশি, যা হয়েছে তার চেয়ে বেশি রটেছে।
এটা কি কোনো, আচ্ছা, এটা কি কোনো বনজীব বা কোনো
সিসিটিভিতে তো দেখা গেছে, এবারে সিসিটিভি ফুটেজটা জুম করে করে দেখে তো পশুটাকে এখন বড়োই লাগছে। এখন প্রথম সিসিটিভির অরিজিনাল ইয়েটা দেখা যাচ্ছিলো তখন ছোটো দেখাচ্ছিলো, এখন আবার জুম করতে বড় দেখাচ্ছে। এবারে ওই রক্তটার জন্যে অনেকে একটু ঘাবড়ে যাচ্ছে, এত রক্ত এলো কোথা থেকে। এই ব্যাপার এখন সে আছে কি না আছে এই নিয়ে তো কিছু বলা যাচ্ছে না, হয়তো থাকতেও পারে না থাকতেও পারে, কিন্তু যা রটনা এত ঘটনা
অনুমান কি করছেন, এটা বাঘ কি বাঘ নয়?
তো বাঘ কোত্থেকে আসবে, বাঘ আসার তো রাস্তা চাই।
আচ্ছা,
কিন্তু এখন হ্যাঁ প্রায় এবারে যা রটে এখনকার কলি যুগ তো, যা হচ্ছে তার ডবল ঘটে যাচ্ছে।
মানে যেটা রটেছে পুরোপুরি মিথ্যাই প্রায়। কি নাম দাদা আপনার?
আমার নাম সঞ্জয় রেজা, এটা বামনপুকুর, আমার কাপড়ের দোকান এখানে তিরোল।
এটা কোন জায়গাটা? তিরোল। তিরোল।
খবরটা আসার পরেই আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা ব্যাপারটাকে দেখেছিলাম এবং আমরা ওখানে যাই, সরজমিনে তদন্তও করি, আমার স্টাফরা যায়। সেই ধরনের কিছু প্রমাণ সেখানে পাওয়া যায়নি। তথাপি আমরা সেখানে খাঁচা, শিকার ধরার জন্য খাঁচা আমরা দিয়ে এসেছিলাম, তার ভেতরে শিকার দেওয়া হয়েছিল যে যদি এই ধরনের কিছু থেকেও থাকে যেন তাহলে সে আসবে, আসলে ধরা পড়বে, ধরা পড়লে তবেই বলতে পারতাম। এর আগেও একটা সংবাদ আপনাদের মিডিয়া থেকে এসেছিলো, আমরা সেক্ষেত্রেও সেখানেও বলেছিলাম কোনো একটা সিসিটিভি ফুটেজ নিয়ে কথা হচ্ছিল, বাট তার কোনো সত্যতা আমরা পাইনি বা ওই ফুটেজটাও আমাদের কাছে পরিষ্কার নয়। আজকেও আমার টিম সেখানে গেছে। আমরা যেটুকু বুঝতে পারছি যে সাধারণ মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে, আতঙ্কের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিছুটা গুজব থেকে এটা হয়েছে। এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি এবং দুদিন ধরে সেখানে খাঁচা পড়ে থাকার পরেও শিকার থাকা সত্ত্বেও কোনো কিছু কিন্তু সেখানে নেই, বা যে ঘটনাটা কোনো একটা ঘটেছিল বলে ধারণা মানুষের, কিন্তু আর সেই ঘটনার কিন্তু যে যদি এই ধরনের কিছু থাকতো তাহলে তার পুনরাবৃত্তি বারবার বারবার ঘটতো, ওখানে না হলে তার পাশের গ্রামে, তাহলে অন্য কোথাও, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু নেই। সুতরাং আপাত দৃষ্টিতে আমার যেটা মনে হচ্ছে যে ঘটনাটা সত্য নয়। আমরা মানুষকে বলবো যে অযথা আতঙ্কিত হবেন না। হতে পারে অনেক সময় কুকুরে কুকুরেও মারপিট করে থাকতে পারে, এগুলোও হতে পারে। বাঘ আসার কোনো সম্ভাবনা এখানে নেই, কারণ বাঘ আসতে গেলেও তার একটা করিডোর থাকে, সেই করিডোর হয়ে তো বাঘ আসে। তো এখানে ওর সেই ধরনের কোনো করিডোর নেই, কাছাকাছি সেরকম যেখানে বাঘ থাকতে পারে এরকম কোনো জঙ্গলও নেই। এবং সবচেয়ে বড় কথা, একটা বাঘ তো আর আকাশ দিয়ে উড়ে চলে আসবে না, তাহলে তাকে তো যদি আমি ধরে নিচ্ছি সুন্দরবন থেকেও যদি আসে, যদি ধরে নিচ্ছি ঝাড়খণ্ড থেকেও যদি আসে, তাহলেও তাকে আসতে গেলে অনেকটা পথ অতিক্রম করে আসতে হবে। সেই আসার পরে সে কিন্তু বহু ক্ষয়ক্ষতি করবে, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু কোথাও কিছু নেই। সুতরাং আমরা আবার বন বিভাগের পক্ষ থেকে মানুষকে বলবো আতঙ্কিত হবেন না, গুজবে কান দেবেন না। এই ধরনের ঘটনার কোনো বাঘের কোনো ঘটনার সত্যতা কিন্তু নেই। আমরা সমস্ত জায়গাতেই তথ্য নিয়ে দেখেছি, এটা কিন্তু সত্যি ঘটনা নয়। তবুও আমি মানুষকে বলবো সচেতন থাকতে, আমরা বন বিভাগ আপনাদের পাশে আছি। যদি এই ধরনের কোনো বন্যজন্তু, বাঘ নাই বা হলো, কোনো বন্যজন্তু যেটা ক্ষতির কারণ হতে পারে, সেরকম যদি আপনারা পান আমাদেরকে খবর দেবেন, আমরা তো আছি। হ্যাঁ, তবে কিছু জিনিস আছে, মানুষ অনেক সময় বলে এই গন্ধগোকুল, এই বেজি, তো এগুলো তো স্বাভাবিক বাসস্থান ওদের, তো সব তো আর জঙ্গলে থাকবে না, সব জায়গাতেই থাকবে। এবং এগুলো কিন্তু পরিবেশ বান্ধব। একটা বেজি থাকলে সাপের উপদ্রব কমবে, গন্ধগোকুল থাকলে সাপের উপদ্রব কমবে। সুতরাং এগুলোকে নিয়েই আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকে। কিন্তু যেগুলো ক্ষতিকর প্রাণী, বাঘ, সিংহ, হাবিজাবি, এই জাতীয় এলে তখন তো নিশ্চয়ই আমরা ভাববো। হাতি যেমন এসেছিলো 2 বছর আগে, আমরা তো কাজ করেছি, সেটা সবাই দেখতে পাচ্ছে। কিন্তু আবারও বলবো যে এই ধরনের গুজব কেউ যদি রটান তাহলে তিনি সমাজের ক্ষতি করছেন। এই সাধারণ মানুষ, অনেক বাচ্চারা আছে, তারা ভয় পাবে, স্কুল আছে, হ্যাঁ, মানুষের মধ্যে ভীতির পরিবেশ তৈরি করে তো লাভ নেই। সবাই সচেতন থাকুন। আমরা আবার বন বিভাগের পক্ষ থেকে সবাইকে বলছি, সাবধান থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান দেবেন না, দয়া করে গুজব রটাবেন না। আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার, আরামবাগ রেঞ্জ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।